সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দোয়েল মৎস্য নার্সারি থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলা ভিয়েতনাম অরিজিনাল শৈল মাছের পোনাকে ফিড খাবার দেওয়া হচ্ছে সরাসরি। এই মাছগুলো সরাসরি ফিড খাবার খাচ্ছে। যে সকল মৎস্য চাষি ভাইয়ের অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের প্রয়োজন, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের হ্যাচারি থেকেও এসে নিতে পারেন অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। এছাড়াও আমাদের কাছে পাবেন দেশি শোল মাছ এবং ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে হচ্ছে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া। কার্প জাতীয় মাছের মধ্যে পাবেন রুই, কাতল, মৃগেল, সিলভার ব্রিকেট। ভিয়েতনাম শোল মাছের পোনা আপনি শতকে একশো থেকে একশো পঞ্চাশ পিস মাছ কালচার করতে পারবেন। এই মাছগুলো মাত্র ছয় মাসেই দেড় কেজি প্লাস হয়। যে সকল মৎস্যচাষী ভাইয়ের এই মাছগুলো প্রয়োজন, আপনারা সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন।